পীর সাহেব তোহা সিদ্দিকী বারাকাল্লাহু তাআলা ফি হায়াতিক। আমি তাকে আরও আগেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি তাকে দেখতাম, শুধু দেখতাম না, আমি তার বক্তব্যগুলো শুনতাম। আমার কাছে খুব ভালো লাগতো যে বয়স্ক একজন মানুষ এত হুঙ্কার কিভাবে দেয়, এত সাহস নিয়ে কথা কিভাবে বলে। তার সাথে আমার একদিন থাকার, একদিন ওনার 3-4 ঘন্টা থাকার সুযোগ হয়েছে, আলহামদুলিল্লাহ। আমি একজন পীর হওয়ার জন্য যে যোগ্যতা দরকার, আল্লাহ তাআলা সব যোগ্যতা তার মাঝে দিয়েছেন। তিনি খানকার পীর, ময়দানের বীর, কথা বলে না। আল্লাহ তাআলা তাকে অনেক যোগ্যতা দিয়েছেন মানুষকে কাছে নেওয়ার, ভালোবাসার। আমি মনে করি তার সবচেয়ে বড় যোগ্যতা হলো আল্লাহ তাআলা, আমার মনে হয় যে উসিলায় তাকে জান্নাত দিবেন, তিনি কোরআনকে অসম্ভব ভালোবাসেন। আসলে আমি পৃথিবীর অনেক দেশে গিয়েছি আল্লাহ তাআলার কোরআন শোনানোর জন্য, কোরআন প্রেমিক মুসলমানদেরকে। তো আমাদের বাংলাদেশের পাশের রাষ্ট্র ভারত, যাকে বলা হয় পশ্চিম বাংলা, আসলে দুই বাংলা তো আগে একই ছিল। তো আমি মনে করি না যে বাংলাদেশের মাঝে আর পশ্চিমবঙ্গের মাঝে কোনো তফাত আছে। তো আলহামদুলিল্লাহ ভারতবর্ষের প্রাচীনতম দ্বীনি প্রতিষ্ঠান দরবার শরীফ, ফুরফুরা দরবার শরীফ, এখানে আজকে আমি যে প্রোগ্রামে আসলাম, আমি মূলত এসেছি ডাক্তার দেখানোর জন্য। তো এই দরবারের খাদেম, যিনি আসলেই খাদেম, হজরত পীর সাহেব তোহা সিদ্দিকী বারাকাল্লাহু তাআলা ফি হায়াতিক। আমি তাকে আরও আগেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি তাকে দেখতাম, শুধু দেখতাম না, আমি তার বক্তব্যগুলো শুনতাম। আমার কাছে খুব ভালো লাগতো যে বয়স্ক একজন মানুষ এত হুঙ্কার কিভাবে দেয়, এত সাহস নিয়ে কথা কিভাবে বলে। তার সাথে আমার একদিন থাকার, একদিন ওনার 3-4 ঘন্টা থাকার সুযোগ হয়েছে, আলহামদুলিল্লাহ। আমি একজন পীর হওয়ার জন্য যে যোগ্যতা দরকার, আল্লাহ তাআলা সব যোগ্যতা তার মাঝে দিয়েছেন। তিনি খানকার পীর, ময়দানের বীর। কথা বলে না, ঠিক না? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তাকে অনেক যোগ্যতা দিয়েছেন মানুষকে কাছে নেওয়ার, ভালোবাসার। আমি মনে করি তার সবচেয়ে বড় যোগ্যতা হলো আল্লাহ তাআলা, আমার মনে হয় যে উসিলায় তাকে জান্নাত দিবেন, তিনি কোরআনকে অসম্ভব ভালোবাসেন, কোরআনকে ভালোবাসেন। শুধু কোরআন, এই যে কম্পিটিশনটা হচ্ছে সম্পূর্ণ শুধু কোরআন নিয়ে, ঠিক কিনা বলেন? আপনারা আসছেন কোরআনের মহাব্বতে, তো হজরত কোরআনকে খুব ভালোবাসেন, কোরআনের তেলাওয়াতকে খুব ভালোবাসেন, খুব ভালোবাসেন। আর আমাদের আকাবের মুরব্বীরা এমনই ছিলেন, তারা কোরআনের জন্য পাগল ছিলেন, কোরআনের জন্য তাদের জান মাল আল্লাহর রাস্তায় কোরবানি করে দিয়েছেন, ঠিক কিনা বলুন? তা আলহামদুলিল্লাহ, বাংলাদেশের মাকবুল এই দরবারে এসে, এই প্রোগ্রামে এসে আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। আল্লাহ তাআলা হজরতের এই খেদমতকে কবুল করুন। এর সওয়াব তাদের পূর্বপুরুষ যারা দ্বীনের খাদেম ছিলেন, আল্লাহ তাআলা সকলের কবরে আর সওয়াব পৌঁছে দিন, বলি আমিন। তো আলহামদুলিল্লাহ আমি আসছি, আবার যদি আল্লাহ তাআলা কখনো সুযোগ করে দেন আমি আবার আসব ইনশাআল্লাহ। তো রাত অনেক হয়েছে, আপনাদেরকে বেশি কষ্ট দিব না। যারা এত সুন্দর প্রোগ্রামের আয়োজন করেছেন, হজরত পীর সাহেব হুজুরের সাথে আরও তার যত হিতাকাঙ্ক্ষী ভক্ত বৃন্দ মুরিদান, তাকে যারা ভালোবাসেন, যারা এই প্রোগ্রামের জন্য আমার চোখের সামনে অনেক ভাইয়ের অনেক মেহনত, অনেক কষ্ট করতেছেন, খেদমত করতেছেন, আল্লাহ তাআলা সকলকে উত্তম যাজা দান করুন। আমরা এখন কোরআনুল কারীমের তেলাওয়াত শ্রবণ করব। আমরা আজমতের সাথে, মহাব্বতের সাথে কোরআনুল কারীমের তেলাওয়াত শ্রবণ করব। আল্লাহ তাআলা প্রতিটি হরফের বিনিময়ে আমাদের আমল নামায় অগণিত নেক দান করুন। শুধু আমরা এই মজমাই তেলাওয়াত শুনব না, আমরা আশা করি আল্লাহ তাআলার কাছে দোয়া করি জান্নাতেও যেন আমরা আল্লাহ তাআলার কুদরতি জবানে কোরআন শুনতে পারি, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, বলি আমিন। তেলাওয়াত কি হবে? তো আপনাদের নীরবতা কিন্তু আমাকে একেবারে হতাশ করছে। নীরব হওয়া যাবে না, জজবা থাকতে হবে, ঠিক কিনা বলুন? জোশ থাকতে হবে, ঠিক কিনা বলুন? এটা কোরআনের মাজমা, জান্নাতের বাগান। ওরা যদি গান শুনে, ওরা যদি লাভ দিতে পারে, আমরা কোরআন শুনে কেন তকবীর দিতে পারবো না? ঠিক কিনা বলুন? সেই জজবা, সেই ইমানি শক্তিতে আমাদেরকে বলিয়ান হতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন। ইকো ঢিলে বাড়ায় দেন, ঢিলে।
হ্যাঁ, কুরআনের পাখি, কুরআনের পাখি, নারে তাকবীর, সিলসিলা হক ফুরফুরা শরীফ, আল কুরআনের আলো। এক নাত।
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ায়।
হ্যালো, বসে পড়ো, সব বসে পড়ো, বসে পড়েন।